এই পৃথিবী কেন বানালে যে বাঁচতে দিল না? এটার কোনো উত্তর নেই। যদি তুমি বেঁচে যাও তো তুমি হবে শ্রেষ্ঠ যোদ্ধা, আর যদি ওপারে চলে যাও তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করো যে পৃথিবী কেন বানালে।
শাওনের মৃত্যু আমাকে গভীরভাবে কষ্ট দিয়েছে, কিন্তু সবাই আমাকে যে দোষ দিচ্ছে সেটা সত্যি আমার জন্য সহ্য করা কঠিন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই ঘটনার জন্য আমি দায়ী নই। শাওন আমার খুব কাছের মানুষ ছিল, তাকে হারানোর কষ্ট আমি কাউকে বোঝাতে পারবো না।
এটা আমার মেয়েও হতে পারতো, আমি হতে পারতাম।
অনুগ্রহ করে ভুল বোঝাবুঝি না বাড়িয়ে সত্যটা বোঝার চেষ্টা করুন। আমি নিজেও শাওনের জন্য শোকাহত, আপনাদের মতোই কষ্ট পাচ্ছি। সবাই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ ভিউয়ার্স, শাওনের মৃত্যুর পর একাধারে সকলেই ফারহানা বিথিকেই দোষ দিচ্ছে। বিথির ভুলের জন্যই এবং বিথির জেদের বলি হয়েছে নাকি শাওন।
চাইলে এই দিনটা অন্যরকম হতে পারতো।
অবশেষে এ বিষয়ে মুখ খুলেছে ফারহানা বিথি। লজ্জায় কাউকে মুখ দেখাতে পারছে না, বাড়ি থেকে বের হতে পারছে না। ফারহানা বিথি বলল, আপনারা যতটা কষ্ট পাচ্ছেন ততটাই কষ্ট পাচ্ছি আমি, কিন্তু জন্ম মৃত্যু তো সবই আল্লাহর হাতে লেখা, এখানে তো আমার কোনো হাত ছিল না।
তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করো যে পৃথিবী কেন বানালে।
পারলে আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন। এভাবে কাঁদতে কাঁদতে প্রকাশ্যে আসলো ফারহানা বিথি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শাওনের মৃত্যুর পেছনে কি ফারহানা বিথিকে দোষ দেওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।